এই লাইটটা দিয়ে কাজটা দিচ্ছে।
এই ডিজে লাইট ফাটিয়ে এখন
একটা ফটো ভালো আসবে না এই লাইটের জন্য।
লাইটের
লাইট
দুর্গা মাই কি আসছে বছর আবার হবে। মা তুমি যাচ্ছ কোথায়?
বেঞ্চ কিংবা চেয়ার হলে ভালো।
আর প্রত্যেকবারে যে বেঞ্চ থাকে না, বেঞ্চটা হলে ভালো হয়।
বছর আবার হবে, আসছে বছর আবার হবে। মা তুমি যাচ্ছ কোথায়? বিসর্জনে।
ওই বেঞ্চটাকে দেওয়া হয় নাকি?
এই লাইটটা দিয়ে পুরো একদম ইয়ে করে ফেলেছে। মার মুখটা কালো লাগছে।
এই আলোয় হবে না, এই ডিজে আলোয় লাল দিয়ে সবুজ।
ওনার একটা ছবি তুলে দাও তো, তোমার ফোনে ওনার একটা ছবি তুলে দাও তো।
হ্যাঁ,
আমার ফোনে তো লাইভ করছি।
এই লাইটটা বন্ধ করে দিতে বললে হচ্ছে ভালো হতো।
কি বক্তব্য আছে আপনার?
চোখে লাগছে পুরো, মার মুখটা কালো আসছে।
মারও তো একটু সুন্দর করে ইয়ে করতে ইচ্ছে হয় নাকি?
হ্যাঁ তাই তো, এইটা ও দেওয়ার দরকার নেই, এই থাক।
এইটাই থাক, এইটাই থাক,
হ্যাঁ, পুরো অন্ধকার লাগে চারিদিকে।
এটাই ভালো লাগছে। এবার ঠিক লাগছে তাও।
এটারে খোলো। মাকে কি দেওয়া হবে? সন্দেশ, পান, দূর্বা, পান, ছেঁচা পানও আছে। দেখুন ওনারা কেমন সেজেছে।
কে?
যে লাইট গুলো খাটাই, সে লাইট।
অসুর বলে ওর যেন আর কানে কিছু পড়ার ইচ্ছা নেই।
আরে ঝুনঝুনি ঝুনঝুনি। আয় না, আরে আয়।
অসুর বলে কি ওর কি ইচ্ছা নেই কোনো কানে কিছু পড়ার?
বলি
এই চেয়ারটা নিয়ে তাহলে হবে না।
এই চেয়ার দে তো মনে হয়, একটা চেয়ার দে, আবার দিচ্ছি তোদের।
হ্যাঁ, তা অসুর বলে ওর কি সাজের কোনো ইচ্ছা থাকবে না?
আমরা চারজনে। এই ছেলেটা কিন্তু আমাদের কুটুর জন্য দেখতে পারো।
দেখেছিস ধুতিটা? ধুতিটা দেখো পুরো একদম কি সুন্দর।
দূর আমার বললো হয়ে গেছে।
এ কুটু,
তো হচ্ছে।
এই যে কালকে উনি দুর্গা সেজেছিলেন, উনি দুর্গা সেজেছিলেন। ইনি হলো গোল্ল, ইনি হলো গোল্ল।
সামনে টুলটা দাও, তাহলে আগে
হাই, এখন চলছে আমাদের বাড়ির বরণ পর্ব। আমাকে বাদ দিয়ে ছবি তোলা হচ্ছে এটা কিন্তু।
লাভ দাও, লাভ দাও। ওই যে ঘটি, ওদি ঘটি এই
পিয়ালি অতক্ষণ পোজনি দাঁড়ানো সম্ভব না।
হাই, এখন চলছে আমাদের বাড়ির দুর্গা ঠাকুরের বরণ পর্ব, মায়ের বরণ পর্ব চলছে। তো সবাই এখানে উপস্থিত মণ্ডপে। বৃষ্টির জন্য কালকে বরণ হয়নি, আজকেও বৃষ্টি, কিন্তু তবুও করতেই হবে, তাই আজকে মায়ের বরণ পর্ব চলছে। কুলো মাথায় নিয়ে মায়ের চারপাশে ঘোরা হবে। অন্যবার মাঠে জায়গা নেওয়া হয়। ইনি হলেন আমার ছোট ছোট নন্দাই, যিনি আমাদের ফটো তুলে দেবেন এখন।
আমরা অসুরকে দেখছি।
এই যে সবাই ঘুরছে, এই আমাকে ঘুরতে হবে, এই আমি ফটো থেকে বাদ চলে যাবো তো।
দেখি একসঙ্গে, দেখি একসঙ্গে বয়স দিনে দেখি।
আমরা এখন ঘুরছি, মায়ের চারপাশে প্রদক্ষিণ করা হচ্ছে। অন্যবার মাঠে হয়, কিন্তু মাঠে প্রচন্ড বৃষ্টির জন্য কাদা জল, তাই ঘোরা সম্ভব হচ্ছে না, জুতোটা এখানে খুলে যায়, তাই আমরা এমনিই ঘুরছি।
এই শঙ্কর দুধে
দেখো আমাদের বাড়ির দুর্গা ঠাকুর।
এ কয় পাক হইলো? 20 পাক মনে রাখি।
আমি লাইভে আসি না, কারণ আমার এখানে নেটওয়ার্ক খুবই সমস্যা, একেবারেই লাইভ করা যায় না। কিন্তু আজকে কি মনে হলো তোমাদেরকে একটু দেখাই আমার বাড়ির দুর্গাপুজো। দুর্গাপুজোর ভিডিওগুলো এখনো করতে পারিনি, কারণ খুব ব্যস্ত ছিলাম। পুজোর পর তোমাদেরকে দেখাবো যে আমার বাড়ির দুর্গাপুজোতে কি কি হয়, কি কি মাকে ভোগ দেওয়া হয়, সমস্ত কিছু। তো তোমরা একটু অপেক্ষা করো তার জন্য।
এই চেলা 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 সর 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 সর। চলে গেছে। তুই চল, তুই চল, পরে দেখছি, চল। ধানগুলো পড়ে এখানে। কয় পাক হচ্ছে?
তিন তিন তিন, এবারটা তিন যাবে।
এই 3 হলো, এইবার 4-এ যাচ্ছে।
এতক্ষণে সবে তিন পাক, এতক্ষণে সবে তিন চার পাক।
না না, 3 হয়ে গেছে, এবার 4-এ যাচ্ছে।
তো বাড়িতে প্রচুর পরিমাণে আত্মীয় স্বজন আসে, সবাই মিলে একসাথে হই হুল্লোড় হয়। তো সেই জন্য তোমাদেরকে পুজোর ভিডিওগুলো দেখাতে পারিনি, তো তার জন্য অপেক্ষা করো। পুজোর অনুষ্ঠান শেষ হলে তারপর ভিডিওগুলোকে তোমাদের সামনে নিয়ে আসবো। আর কতক্ষণ ঘুরবো? এ চিনি বুনু,
যাকে যা আগে যা।
চিনি বুনু আজকে খুব সুন্দর করে শাড়ি পরে সেজেছে।
এই তো, এই যে এবার হচ্ছে এই 5 পাক হচ্ছে,
6 পাক হচ্ছে, আর এক পাক, আর একটা হবে।
6 পাক না কাকিমা আসলি, হ্যাঁ 5 6 হলো, এবার 7 হবে। এখানে কাকিমা আসবে আর একবার।
তুই ফাঁকি দিচ্ছিস?
ঘুরতে আমি ঠিকই গুনছি, আমি ঠিকই গুনছি। বড় বৌদি যা বলছে সেটাই ঠিক।
বড় বৌদি ঘুষ দিয়েছিল।
ইয়েস,
মহাদেব প্যান্ডেলে একা একা রয়ে গেছেন, উনি আমাদের সঙ্গে জয়েন করেননি। এই যে আমাদের গনু দাদা দেখুন, ভুঁড়িটা একেবারেই নেই, কারণ এখন স্লিমের যুগ তো,
ডায়েটে থাকে তো, ডায়েট শায়েট করে।
ডায়েট করে করে উনি ভুঁড়িটা কমিয়ে ফেলেছেন গনু দাদা।
হ্যাঁ, আর আর কার্তিক ফিট বডি।
প্রত্যেকবার ভুঁড়ি নিয়ে হাসাহাসি করে,
হ্যাঁ, ওই জন্য
সকলে এক লাইট করলে কি করে হবে? হ্যাঁ,
প্রত্যেকবার ভুঁড়ি নিয়ে হাসাহাসি করে।
ধর ধর, ধরে রাখ, লাইভ করছি।
সাতবার।
একা একা একা।
হ্যাঁ এবার এইদিকে তোর পায়ে কি অবস্থা?
<laughs>
গান বাজাবে তখন বাজাবে, গান যখন বাজাবে তখন বাজাবে।
দেখো আমি এই ল্যাপটপ শুনছি তাই মনে হচ্ছে।
এই তুমি ওখানে কেন?
আমি কি ফোনটা দেখ।
কি এই আমাদের দুজনের একটা ছবি তুলে
ফটোই তো আমরা তুলতে পারলাম না।
এখানে ফটো তোলা নিয়ে আর্গুমেন্ট চলছে, বলছে ফটোগ্রাফার ফটো তুলে দেবে না।
খানিকক্ষণ পরে ফটো তুলে দিলে না তুলো তুলে হয়ে যাবে।
যা মার ফটো তুলবে। এই আর সবাই কই?
এই একটা কথা যে তুই লম্বা সব
আগে সিঁদুর পড়াতে হয়, আগে সিঁদুর পড়াতে, কাকিমা আগে সিঁদুর পড়ান।
আবার দেবো ধান দেবো।
এই তুমি বলে বলে দাও। হ্যাঁ তুমি আর করো, আর সব করার বেশি দাও। কাকিমা যেটা বলে সেটা করেন। আমাদের বয়োজ্যেষ্ঠ কাকিমা।
হাই।
ওমা মা গো, সূত্রে নিও ভুল ত্রুটি। এরা সব নতুন, কিচ্ছু বোঝে না। এই যে পান, পান তো
মা তাকাও একটু।
হাই।
আমার রিঙ্কেল স্পটটা উঠে যাবে তো?
না অতটা না, রিঙ্কেল যাবে না। তোমার বয়স কি করে লুকাবা তুমি? ঝুলির দাগ যেতে পারে।
না না, বয়সটা হয়েছে নাকি আমার? আমার তো সবে বায়ো কি, তাই আমার মা বলছে।
আমি তোমার কথা।
আচ্ছা
ওরা এখনো জন্মায়নি।
না না, তাহলে এখানে আসলো কি করে?
অনেক দূর হয়ে গেল কিন্তু। কাকিমা যে পান, ওরে বাবা, মা পারবে না।
মা অসুরের অনেক অভিযোগ, ওর সন্দেশটা ভালোভাবে দিবা।
সব থেকে কেউ নাকে গুঁজে দেবেন না।
অসুর
সত্যি এটা খুব ট্র্যাজেডি যে সন্দেশ মুখে দেওয়ার বদলে সবাই নাকে গুঁজে দেয়।
পান খেতেছে।
নাকে মাখা দিবা না, যা দিবা গালে দিবা। কেন গ্লাসে করে জল নিয়ে এসছে তো?
ওই যে গ্লাসে জল।
ও কাকিমা, এই যে পান, এটা পান খাইয়ে দেবে।
না, জলটা খাওয়ানোর পরে পানটা দিবা।
হ্যাঁ,
উনি বিজ্ঞ বিজ্ঞ পিসিমা আমাদের, উনি ইনস্ট্রাকশন দিচ্ছেন।
আমাদের
এবার সবাই রেডি,
কুটু নমস্কার করিসনি তো?
শোনো, সবার কাছে একটা কথা, অসুররা একটু ভালোভাবে ওর মুখে যেন সন্দেশটা যায়।
নমস্কার কর।
ওর অনেক অভিযোগ যে ও নাকে টুসে হয়।
এবার সবাই রেডি।
দিচ্ছি, ধরেন আপনি দিন, দিচ্ছি দিচ্ছি।
না না, সবাইকে দিয়ে
সবাই আগে
ও মা তুমি উঠবা? চেয়ারে উঠবা?
না না, প্রত্যেক বছর তো যুদ্ধ করে, ও মরেনি, ও তো অমর।
ও
ওরে তো মেরে দিয়ে ও এসেছিল।
হ্যাঁ
তা মৃত মানুষকে কি করে সন্দেশ খাবি বলতো?
হ্যাঁ
না না, ও তো ভালো কথা,
না না, এখানে জ্যান্ত এসেছিল, এখানে এসে যুদ্ধ করে মারা গেছে।
বুকে ছুরি, ওই রক্ত বেরোচ্ছে, তোর বেঁচে থাকার কথা না।
ও তো অমর।
তবে বগলে নাকে দিয়ে দিস না, তাহলেই হবে।
এইটাই বলেছে।
এটা ঠিক বলেছে, বগলেও দেয়, জামা বানাবে বগলে বগলে করে নিয়ে যায়। কি সে লক্ষ্মীটি দোহাই তোমার লোকে দেখে বলবে দুষ্টু বিয়া
টিপ পড়া হয়ে গেছে, পরের বছর বিয়ে হয়ে যেত।
এক আঁচল দুজন বের করেছে দেখ।
কে মেরেছে?
বাবা রে, দাদা ভাইরে নিয়ে অভিযোগ বাবি আমাকে এখন মারামারি না, বাড়ি গিয়ে বাড়ি গিয়ে বাড়ি গিয়ে বাড়ি গিয়ে বাড়ি গিয়ে এখন মারামারি করে না, বাড়ি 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 গিয়ে।
বাবা,
তোদের আমার নাম্বার উঠিনি, তোদের নাম্বার রয়েছে হলো এখনো পড়বে না, লোকের বয়স হয় না।
কি ঘরে নিবি? ঘরে নিবি লোকে?
না, আমার
ওষুধ কিরম যেন গোপ এক পাশে দিয়ে আর এক পাশে মুচকি হাসছে।
ওরে আমার মা ওরে মিষ্টি দিচ্ছে দেখো।
রাগ করে করে মিষ্টি দিচ্ছিস নাকি?
দুষ্ট লোককে মিষ্টি দিতে হয় বেশি বেশি।
ও নাকে দিলে মা,
অসুর তোর মার দিকে যেভাবে তাকিয়ে আছে দেখ,
মা নাকে পান গুজেছে,
এই এই এদিকে আয়, এদিকে আয়।
তোর মা যেভাবে কালো মিষ্টি দিয়ে দেয় এক এক খাবলা।
আমার মা নাকে পান গুঁজে দিয়েছে।
মিষ্টি খাইনি।
অনেকক্ষণ ধরে আমাদের কথাবার্তা এগুলো সব শুনেছে বুঝলি।
বলছে আমি হতে পারি অসুর, তাই বলে কি কোনো মান সম্মান নেই।
আমি না মানে দিয়েছি গিলতে হবে। মান সম্মান নিয়ে খেলা যাবে না বলছে, মান সম্মান নিয়ে খেলা। আচ্ছা আমি সেটাই তো বলছি।
এই বলছে গোপাল কায়দা নাকি এক সাইড উঠছে, কি অপমানে।
তা মিষ্টি দিয়েছে তাই দেখ, ওষুধ ফেলে দিয়েছে তাই হরু বলছে মান সম্মান নিয়ে খেলা করা যাবে না।
তুই কারেন্টের এতে হাত দিচ্ছিস?
তাই বলছে দড়ি টড়ি দিয়ে মাপা টাপা হয়ে
মারাত্মক গরম লাগছে।
আমি বসে আসছিলাম, ওদের আমি সব বললাম যে তোমরা যেতে লাগবে আসছি।
এ অঙ্কিতা, তুই প্রণাম করেছিস?
বাবুর বউ এসছে, আমি পারিস না, আর্য দাদা খুব সুন্দর বাজাতে পারে, কাছে বাজাতে। হ্যাঁ শিখে না আর্য দাদার কাছে শিখে রাহুলের সঙ্গে পার্টনার বাবু আর ওর বউ এসেছে।
বাবি, এ বাবি, এক মিনিট শোন। দেখো মাঠের অবস্থা, কাদা। এক মিনিট শোন না, তুই ওই একটু একটু এরম সাইডে দাঁড়িয়ে একটুখানি লাইভ শোন। ওই পিয়ালির ওইখানটায় গিয়ে একটু লাইভ কর। আরে মনু ডাকছে, আমি এখানে শুনেই আসবো। যা।
হ্যাঁ দাঁড়া লাইভ।
আমি কি বলেছি যেন ওর ওইটা যেন দেখা না যায়, কেটে দিবি।
এই তাই।
কাদা পড়েছিল।
কোন সিল্ক জানি না, আলমারিতে ছিল, বার করে নিয়ে এসেছি।
হাই।
হ্যাঁ
হ্যাঁ যাবো।
আজ আমাদের 23তম পুজোর অন্তিম লগন।
এই লগনে মা নিরঞ্জনে
23 বছর হচ্ছে। বোঝা যায় যে 23 বছর
যাবেন এবং আমরা তার প্রস্তুতি পর্বে আছি। এখন সিঁদুরদান পর্ব চলছে। পাড়ার মা বোনেদের অনুরোধ, আপনারা আসুন আর মাকে সিঁদুরদান করুন।
এখন খুব গরম লাগছে, ক্লান্ত হয়ে পড়েছি।
এই মহালগনে আপনাদের উপস্থিতি আমাদের একান্ত কাম্য।
এখানে ফ্যানের ব্যবস্থা নেই তো তাই, আর অনেক লাইন।
এই 23টা বছর আমরা মাকে আনন্দের সঙ্গে এনেছি, বরণ করে নিয়েছি এবং মনোবেদনার সঙ্গে মাকে অন্তিম বিদায় করেছি।
ওই তো কাকিমা আপনি সরে আসেন, সীমা উঠুক, ওই তো এক এক করে দেরি করার দরকার নেই, এক এক করে
এই 23তম বর্ষে আপনাদের উপস্থিতি আমাদের একান্ত কাম্য। এই কারণে আমাদের তরফ থেকে অনুরোধ করা হচ্ছে মা বোনেদের,
আপনি বসে রেস্ট নিচ্ছেন?
না, আমার এখনো লাইন পড়ে নাই।
আপনারা আসুন, মাকে সিঁদুরদান করুন। ধীরে ধীরে আমাদের আগের পর্বে পদার্পণ করুন।
বলো যাবো, বলো যাবো। এবার কে উঠবে ওপরে?
দিব্যি তো দিয়ে আসতে পারতাম। এখানে সবাই দাঁড়িয়ে আছে দর্শকগণ। এখানে একটুখানি ওয়েট কর, শুধু ওই ইয়ের দেওয়াটা পর্যন্ত। তুই ওরম করিস কেন? হ্যাঁ,
দেখছে না।
আরে তোর দেওয়ার দরকার নেই, তোরা যেটা বলেছি তুই সেটা কর।
মানতে দিচ্ছি
এই সরি সরি, ধরে ফেলতাম তো, অসুবিধা নেই।
ওই তো তাহলে মানতে যা, সব পর পর চলে যা। এই
হয়ে গেছে নাম্বার দেওয়া?
আরে পেট কমে দিচ্ছি।
আরে
চুপ কর তো। কি হয়েছে?
কি করবো ভগবানই জানে।
ওরে ধরে থাকতে বলছো, এরকম ধরে রয়েছে। বৃষ্টি আসবে না, মেঘ করেছে আকাশে। এ যাবে তো বললো দিদি।
কোথায় যাবে এখন তো নাচ
নাচ গান করবে না, খিদে পাইছে, আর যাবে দিদিরাই যাবে
ও তো উঠবে যখন তখন তুলবে না।
সবাই।
ও প্রস্তুত হয়ে নিচ্ছে।
তোমার কি লাইভ হচ্ছে? কোন কিতে আমার আছে ফ্রেন্ডে কি লাইভ?
আমরা যাবো যাবো।
আমার ফ্রেন্ডে আছে মনে হয় তো।
এই ইউটিউব কই?
ইউটিউবের তাহলে ফ্রেন্ডের কথা বলছি।
ওই তো,
ওই রাগ করে খাইনি।
এই তো খিদে পাইছে, এই তো
ভাই ভাই কি হচ্ছে?
ওই তো খিদে পাইছে, খাচ্ছে না তো, মুখ খারাপ হয়ে গেছে, খাচ্ছে না।
ও গ্রুপে রয়েছে তো, তাও তো ঠিক।
এই খোলো।
আমি এখন উঠবো তখন ফটো।
গ্রুপের থেকে আমি মানে পাঠায় বাড়ির গ্রুপ, বাড়ির গ্রুপ।
এই ওষুধটা একটু বেশি করে দিস. দিয়ে তো দিলাম সবাই।
ওই তো হোম, ওই তো।
কাকুলি।
হ্যাঁ।
কোথা দিয়ে?
বিয়ে হবে তো, বিয়ে হবে তো, একটু উপরে তুলে দিয়েছো।
ও এবার ঠিকঠাক
থাকছে না, শরীর খারাপ তো, ঠান্ডা লেগেছে, কি মুখে ভালো লাগছে না।
ঠাকুরের ভাই কবে ছেড়ে দিল?
আমি
কি ছেড়ে দিল?
ভিডিও করে
ফটো করবো না ভিডিও করবো? এই
ভিডিওটা অন করবি, পাশে একটা সাদা রঙের আছে, ওটাতে ক্লিক করবি, মানে ফটো হচ্ছে।
live হচ্ছে?
এইখানে একটু নেটওয়ার্কটা ভালো, সেই জন্য লাইভ। হ্যাঁ, তা নাহলে আমি লাইভ করিই না, মানে এত বাজে নেটওয়ার্ক সে আর আসে না। ওখানে দাঁড়ায় আছিস, লাইন পাসনি এখনো? ওখানে দাঁড়ায় থাকলে লাইন হবে না।
আমি আসি দেখতো।
ক্যামেরায় আয়, ক্যামেরার সামনে।
এই কি দেখা যাচ্ছে? এরা হলো দুজন আমাদের প্যান্ডেলের মাইকম্যান ছিলেন।
ডিজে।
হ্যাঁ, ডিজে বাবু, একজন ঋদ্ধি চক্রবর্তী, একজন অরিজিৎ চক্রবর্তী। এদেরকে পুজোর শেষে দেখা যাক কি করা যায়। এরা পেটে ভাতেই ছিলেন, মানে এদের কোনো পারিশ্রমিক দেওয়া হবে না। তো দেখা যাক কি করা যায়। এ আর্য বাবা, তোর সবার পড়ার আগে তো এই রে আর্যর মোটিভ হলো সন্দেশ কখন খাবো। হ্যাঁ না, আমার ওইটা দেওয়া হচ্ছে, রিয়া উঠুক তারপরে যাচ্ছে। মা দুর্গা হয়ে গেছে।
আবার ওর মুখে দিয়েছে এক গাদা ভরে।
আমি তো একটুখানি সরিয়ে দিয়ে আসলাম হাত দিয়ে দিয়ে নাকটা
ও লোক খিস্তি দেবেই দেবে, কিচ্ছু আর উপায় নেই, কেউ কথা শুনছে না।
দিদি দিদি, রাঙামা মুখে সন্দেশ দিতে যা কি হবে? রাঙামা মুখে সন্দেশ দিতে যা কি হবে?
অসুর বেচারা খুব কষ্টে আছে, যেভাবে ওনাকে সন্দেশ দেওয়া হচ্ছে। বউয়ের আদেশ যে আমার ভিডিও করে দিতে হবে। দেখো, বউয়ের আদেশ না পালন করলে কপালে দুঃখ।
Hello hello.
ও ওইখানে করছি তো, অফ করতে পারছি না।
কি অফ করতে পারছিস না? পরে দেখিয়ে দেবো। আস্তে আস্তে লোক সংখ্যা বাড়ছে। কই দেখা যাচ্ছে না, একটু সামনে আয়। এরা আমার সব স্টুডেন্টরা। আর একজন কই? আর একজন কই?
ও কিভাবে করো তুমি?
পরে দেখাবো, পরে। বরণ চলছে। এ আমার একজন ছাত্র, আবার ভাইও। দেখো ভালো ঢাক বাজায়। সারা পুজোতে ও অনেক ঢাক বাজিয়েছে, অনেক হেল্প করেছে। ও বাবা, এই আপনি কে? মাসিমা, ও মাসিমা, মাসিমা আপনি কে? কোথা থেকে এসেছেন এই বড় ঘোমটা দিয়ে?
আমি
তো আজকে বরণ পর্ব এই পর্যন্ত, পরে আবার আমাদের অনুষ্ঠান দেখাবো। আজকে এই পর্যন্তই।
কার্তিক রে আমার একটা দেখতে যেতে যেতে ঘাস।
যারা যারা।